মেঘেরা জানে না তারা কখন ঝরবে, তবু আকাশ আঁকে আশার রেখা। বৃষ্টি নামে যেন বিষাদের গহীন গান, তবুও জমে ওঠে প্রেমের ইতিকথা। ভেজা ছাঁদে দাঁড়িয়ে ভাবি, ভালোবাসা কি একটুখানি রোদ, নাকি এক রাত্রির নীরবতা, যেখানে অপেক্ষা হয় হৃদয়ের ছন্দ? কষ্টেরা আসে যায়, তবু হৃদয় দাঁড়িয়ে থাকে, যেন শিকড় গজানো একটা ঘাস, যেখানে প্রতিটা ফোঁটা বৃষ্টি আবারও নতুন করে বাঁচার আশ্বাস। প্রেম যদি হয় পলকের বর্ণমালা, তবে বৃষ্টি হয় তার গভীরতম ব্যাকরণ। আর জীবন, সে তো এক অলিখিত চিঠি, যা মেঘ ছুঁয়ে আসে হৃদয়ের দরজায় অনুক্ষণ। তুমি যদি আজ হেরে যাও, থেমে যাও, দেখো, এই বৃষ্টিও তো পড়ে দাঁড়িয়ে, তবু সে জানে, ঝরে সে গড়ে নতুন সবুজ। ভালোবাসা, জীবন, স্বপ্ন সবই যে জেগে ওঠে তারই ছায়ায়। তাই মেঘ দেখলেই ভেবো না কেবল আধার, তোমার ভেতরের আলো চায় এক বিন্দু জলের স্পর্শ। যখন হৃদয় ভিজবে জীবনের দর্শনে, তখনই বুঝবে তুমি নিজেই এক জীবন্ত কবিতার কণ্ঠস্বর।